এখন মানে দিন যাচ্ছে আর আমার মানে প্রেগনেন্সির ডেটটা মানে বাড়ছে না, মনে করো যেহেতু প্রেগনেন্ট আছি আমি, তো মাস যাচ্ছে, পেট বাড়ছে, তো সেই জন্যে তোমার আর হচ্ছে না এখন। না সেটা বলছি না, যদি কোনো সমস্যা হয় তুমি আগে জিজ্ঞাসা করতেছি না, সেটা পরে বেবি হওয়ার পরে দেখবো। আহা, কোথায় বুড়ো হয়ে গেছে গো ওই ছেলেটা, কোথায় বুড়ো হয়ে গেছে? আমার ছেলের বয়স কেবল 13 বছর, আর তুমি বলছো বুড়ো হয়ে গেছে। তো বৌদি thank you দিদি, তুমি দিদি একটু আহা তিলটা তো দেখতেই পাচ্ছ গো। কেমন আছো বউ? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও ঘুম পাচ্ছে আজকে। আজকে না দুপুরবেলা 3 ঘন্টা ঘুমিয়েছি, তাও আমার কেন জানি ঘুম পাচ্ছে জানো তো। আজকাল ঘুমটা একটু বেশি বেড়ে গেছে আমার। পিঁপড়ে ভালোবাসা চিনি আর ঘরের ছেলেদের মেয়েদের গান, মেলামেশা মেয়েদের গান। আচ্ছা আচ্ছা, তাই জানতাম না তো। পিঁপড়ে তো চিনি ভালো লাগে এটা জানি, আর মেয়ে ছেলেদের আবার মেয়েদের গানটা ভালো লাগে। ও তুমি ভালো আছো? তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সব সময় কি হাতটা উঠিয়ে রাখবো মাথার উপরে? দাদা কোথায়? দাদা আছে। আচ্ছা বউকে দেখে ভালো আছো? আচ্ছা বউয়ের খোঁজ খবরটা একটু নেও, একদম তো ভুলেই গেছো। আমার বাড়ি বালুরঘাট গো, দক্ষিণ দিনাজপুরে পড়ে। কি বৌদি তোমার আরেকটা আইডি পেয়েছি। আচ্ছা ভালো কথা, ভালো কথা। হ্যাঁ ওটা আমি ওই খাওয়ার সময় লাইভটা অন করি। কোকিলের ভালোবাসা, কোকিলের ভালোবাসা। আচ্ছা বলো বলো কি বলতে চাচ্ছ বলো। ওরে ভালো লাগছে আমাকে শাড়ি পরে ভালো লাগছে? হ্যাঁ গো শাড়ি পরেই ভালো লাগে মেয়েদের অ্যাকচুয়ালি, শুধু আমাকে না সব মেয়েদের দেখবে শাড়ি পরেই ভালো লাগে, বুঝতে পেরেছো?
Thank you. দক্ষিণ দিনাজপুর কোথায়? হিলি কলেজ চেনো? হিলিতে কলেজ আছে এটা জানি, কিন্তু আমি হিলিতে যাই না গো। হিলি থেকে আমার বাড়ি মানে অনেকটা ফারাক আছে তো। হিন্দি আইডি, হ্যাঁ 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 হ্যাঁ। কোকিল, আচ্ছা কোকিলের মতো আমার হাসিটা, thank you.